সে এখন পৃথিবীর কোনো দেশের নাগরিক না। সো একটা সুষ্ঠুভাবে তাকে ফেরত আনার জন্য আগে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তারপরে তার আনার ব্যাপারে এটা ছাত্র সমাজ, সরকার, বর্তমান যারা এখন পরিচালনা করছেন তারা সিদ্ধান্ত নেবে। এখন শেখ হাসিনা আমাদের জন্য সমস্যা ছিল, সে দেশ থেকে পালাইছে, তার দোসররা এখনো বাংলাদেশে রয়ে গেছে, তাদেরকে বিতাড়িত না করা পর্যন্ত এই সমাধান সমাধান হবে না। শুধু এক ফ্যাসিস্টকে শাস্তি দিলেই বাংলাদেশ শান্ত হবে না, পুরো আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত এই দেশে শান্তি ফিরে আসবে না। মতে বিএনপি দুইটা ভাগে বিভক্ত একটা দল এই মুহূর্তে বোঝা যাচ্ছে। আমাদের জানা মতে একটা পক্ষ চাচ্ছে ছাত্রদের সাথে অংশগ্রহণ করার জন্য, যেহেতু তাদের নেতৃত্ব স্থানীয় স্থান থেকে এখনও কোনো সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না, তাই ওনারা এখনও আসতেছেন না। তবে অচিরেই তারা চলে আসবে ছাত্র জনতার সাথে, কারণ পাঁচই আগস্টের আগের আন্দোলনেও তারা ছিল, পাঁচই আগস্টেও ছিল। তোদের দলীয়ভাবে সিদ্ধান্ত না থাকার পরেও বিএনপির নেতা কর্মীরা সবাই এই আন্দোলনের অংশীদার। তো আমার বিশ্বাস তারাও এই আন্দোলনের সাথে থাকবে। প্রয়োজনে দলের ব্যানারে না, তাদের মানুষের ব্যানারে, বাংলাদেশের ব্যানারে, ছাত্রদের ব্যানারে ওরা এই আন্দোলনের সাথে যুক্ত হবে ফ্যাসিস্টকে নিষিদ্ধ করার দাবিতে।